আসসালামু আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় শিক্ষিত পরিবারের কয়েকজন দিনদার সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ নেই পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার পত্র তার পাঁচ ইঞ্চি সয়েন্সি পাত্র নামাজি দিনদার ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা পাত্রের বাবা অবসরপ্রাপ্ত প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা এইস এসি দু হাজার এগারো সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার কুয়েব তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেব পাত্রের জন্ম উনিশশো পনেরোনব্বই সালে তার পুত্রতা পাসপোর্ট সায়েন্সি মার্শাল্লা পাত্র নামাজি দিনদার মুখে সন্ন্যতি দাঁড়িয়ে আছে ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা মেডিকেল অফিসার উনচল্লিশতম বিসিএস স্বাস্থ্য পাত্রের বাবা শিক্ষক পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সালে ঢাকা এইচএসি 2008 হাজার সালে ঢাকা এম সরকারি মেডিকেল কলেজ এমবি মেডিসিন তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা পাত্রী নয় ইঞ্চি মার্শাল্লাহ পাত্র দেনদার নামাজি মুখে সন্ন্যতি দাঁড়িয়ে আছে ঢাকাই সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার আমেরিকান মাল্টিনাশনাল কোম্পানি ঢাকা পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা ভিএসসি ইঞ্জিনিয়ার রুয়েট তাদের প্রত্যাশা ঢাকাই সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আয়োজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি মাসাল্লা পাত্র নামাজি দেনদার ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এসসি দু হাজার পাঁচ সালে ঢাকা এসএসসি এসসি দু হাজার সাত সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে তার উচ্চতা ইঞ্চি মার্শাল পাত্র দিনদার নামাজি ঢাকায় স্যাটেল পাত্রের বৈজাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা ডাক্তার পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইস দু সালে ঢাকা ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় শিক্ষিত পরিবারের বিবাহবন্ধন সম্মানিত উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন এইট সেভেন জিরো টু ডাবল ফাইভ এইট সিক্স আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরো বিস্তারিত জানতে ভিজিট করুন কম সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু